ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমণি আবারও উঠে এলেন আলোচনায়। তবে এবার কোনো বিতর্ক নয়, পুরোটাই আবেগ আর শৈশবের স্মৃতিমাখা এক ভিডিওকে ঘিরে। সম্প্রতি নিজের ফেসবুক পেজে পরীমণি একটি ভিডিও শেয়ার করেন, যেখানে তাকে দেখা যায় মধ্যরাতে আম, কাঁঠাল ও জামরুল পাড়তে। ভিডিওটি পরীমণি নিজেই ধারণ করেছেন এবং তাতে আরও কয়েকজনকে দেখা গেছে তার সঙ্গে দুষ্টুমিতে মেতে উঠতে। রাতের অন্ধকারে হাসি ঠাট্টা, ফল পাড়ার মজার দৃশ্য আর সেই চিরচেনা গ্রামীণ পরিবেশ, সব মিলিয়ে একটি প্রাণবন্ত মুহূর্ত উঠে এসেছে ভিডিওতে। কথাবার্তা থেকে বোঝা গেছে এটি একটি পরিকল্পিত মজার শুটিং, কিন্তু হাস্যরস আর আবেগে ভরপুর। ভিডিওটির ক্যাপশনে পরীমণি লেখেন, এই যে জীবনের এত সুন্দর স্মৃতিগুলো সব কি আর মলিন হয়ে যায়, #নানুবাড়ি। এই কয়েকটি কথাতেই ধরা পড়ে যায় তার নস্টালজিয়া, শৈশবের টান আর হারিয়ে যাওয়া মুহূর্তগুলোর প্রতি ভালোবাসা। পোস্টটি মুহূর্তেই ভাইরাল, হাজারো লাইক, শেয়ার, মন্তব্য জমা হয়েছে। কেউ লিখেছেন, এই ভিডিও যেন আমার শৈশব ফিরিয়ে দিল। আরেকজনের ভাষায়, তারকাদের এমন স্বতঃস্ফূর্ত রূপ খুব কমই দেখা যায়, দারুণ লাগলো। নানুবাড়ির গাছতলায় রাতের দুষ্টুমি, তারকা খ্যাতির আলো ছেড়ে এক টুকরো গ্রাম বাংলা। এই ভিডিওতে ধরা পড়েছে একেবারে অন্য এক পরীমণি। কখনো কড়া আলোচনার কেন্দ্রবিন্দু, আবার কখনো এমন আবেগঘন পোস্টে হৃদয় ছুঁয়ে যাওয়া। এটাই হয়তো পরীমণির আসল রং।